হয় তুলে দে।
কিরে, লাল চন্দনের বাজার চলতেছে, এক্ষুনি বছরে গিয়ে জানাই তুইব।
কিরে এই আমরা দেখেছি।
এরে তো আজকে বাঁচতে দেওয়া যেত না। বস, এটা কারো কবর করতে গেছে।
আরে খবর তো কইতেই পারে, সাধারণ মানুষ খবর তো কইতেই পারে।
ওই মাথা মোটা জানোয়ার, মানে গুফন করতে কইতে গেছে।
এটা তুমি আমাকে আগে বলবা না। জঙ্গলে গিয়ে পেল এক যুবতীর লাশ, তাও আবার পিছন মেরে দিল। কি নিউজ পড়তেছিস সকাল থেকে তুই? এটা কি নিউজের খবর আনছস পাঠান? এটা তো বুঝলাম না। অহন যেহেতু আমি এলাকার মেম্বার, তো এটা তো কিছু একটা করন লাগবো, কি করন যায়?
আমরা জীবনে তো বালি হতাছে স্যার।
আচ্ছা, সে সন্ধানে কি তোর কোনো অফিসার বা কোনো লোক সুক আছে?
হ রকি ভাই।
কে সে? রকি ভাই? শুনলাম না সে নাকি জেলে আছিন।
বস হি তো সারা ফেলছি।
তাহলে তারা এক্ষুনি খবর দে, আমার এলাকার মধ্যে মার্ডার হইতো কোনো যুবতীর, আমি এটা দিতাম না। রকির লোকে আয় ফরজ তোরা মারামারি করতে। এই রকি এই সেই রকি না, রকি মানে রকি। আমার সেক্রেটারি তো গেল কই?
বস এর জানা বো মেম্বারের এলাকা কোন হইছে, মেম্বার আমার কই দিল। আচ্ছা যাই বস এর বাগান। বস এটা খেল বাল হালছে।
এই বেটা বাবা তাসি কাম করতেছি, গুরুত্বপূর্ণ কাম করতেছি, কি হইছে ক?
মেম্বারের এলাকা কোন হইছে আপনি জানেন?
মেম্বারের কাছে কোন হইছে তাতে আমার কি হইছে?
মেম্বারের কাছে যাই তাই।
আমি যাইতাম।
হ্যাঁ
এই রকি কয়েকদিন আগে জেল থেকে যারা পাইছে, আমি কই ম্যাক্সিমাম এক কোটি টাকা লাগবে বুঝি। ও আমার কেস দিয়ে দিব কইছে, দিব
দুই কোটি।
দুই কোটি বাজেট করে যাস তুই, কোনো ঝামেলা নাই, আমরা দেখবো।
হ্যাঁ
লয়
বাল আমার বস আমাদের আদাসে গোসল টুল ধরে আছে, অনেক হেরো খবর নাই অনেক। আরে বলতে ভাই কুত্তার বাচ্চা এক করে আজকে খুন করে বাম।
কান্দে হড়াইছি, এটা তো কই গেল? গোসল টুসল করার কোনো খবর নাই, ওখানে না না করতেছে।
ওই মে কই গেছিলাই? হ্যাঁ আমনে কই গেছিলাই? কে কেমনে মাংনান দে মেম্বার এবার দুই কোটি টাকা দিব।
বেটা টিহা দিব ঝামেলা কি? তুই গেছলি কই? তোর আমি তো তোরা বিচাইতেছিলাম।
আমি তো আমনে বিতাইছি, আমনে বলে গেছে, আমারও বলে গেছে।
তাই সব বাদ দিল, আমরা গিয়ে কেস শুরু করি গাই।
কতক্ষণ হয়েছে তো আগানোর জায়গা হইতাছি না, বাট্টি খাই আইছি। আগার তো কই বাড়ি তো তো নাই। ওই যে কি জঙ্গলটা, ইস আশেপাশে তো কেউ নাই, জঙ্গল আসবে আগিগা কেউ নাই, জঙ্গল আসবে।
এই কোন শোনো,
কোন হালা বুদ্ধি নাইছে, একদম বয়স শান্তি নাই।
ও আমার ছিল না, ও এক না, আমার সালাম দিলা লাগিয়া।
এই তুই কোন হালা তোর আমার সিনা লাগবো?
এই ও আমার ছিল না।
বস আপনি তো আমি ভালো মতো চিনি না।
এই তা কামারে কেউ চিনন লাগতো না, এটা ধরে আনি এদিকে আয়। এই বাড়ি বাত করো, এই মারে বা
আরে
এই, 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 বাচ্চা, তোর বাচ্চা ছেড়ে দে, তুই আমার দিও পাবি মন পাবি না।
তোর আমার দেহ দরকার,
এ হার ব্রো তোরা কইয়া ভুল হইছে, এটা তো আমরা নির্যাতন করে আলবো।
তোরা আমরা নির্যাতন নয়, তোরা কিছু আমরা প্রশ্ন করতাম আনছিলাম। আমার চিনস?
না
I am the Rocky, Rocky ভাই is the Rocky ভাই। রকি ভাই ডায়লগ তোরা জানোস না?
আরে জানি জানি রকি ভাই, ভাই আপনার ডায়লগ আমি কইতাছি ভাইলেন্স।
কি জানোস ক ক। আরে বেটা তোরা ভারস না, দেখ আমি কই। Violence violence violence, I hope and my violence and জিলা জিলি।
ধর্মে আপনাদেরকে একদম না শান্তি পাইছি না, কি করবেন করুন।
কষ্ট তুই হন কুনের দিন এই মেম্বারের যাবেলা খুন হইছিন, একিনো আসিন,
আসিন না।
এটা আসিন কি আসিন না এটা তোর আমরা জানি না। আচ্ছা হন এই এলাকাতে একটা খুন হইছে, তুই কি জানস?
না
তুই জানস না? জানস কেন?
হয় না আসতে দেন না, আমার টাইম দেন না হারলে
তোর মারো লাগতো না।
গোড়া বাড়ি হারা বাপ।
এই তোর মারো লাগতো, আমি আসি হন কুনের দিন তুই দেখছিস নাকি তোরে ঠিক করে বাম, ঠিক করে বাম।
হয় তুই আমার বসে আছিস, হয় তোর মাই দিয়ে ভাঙতো আজকে তোর বাচ্চা।
এই
ও আব্বা গো মাই রে।
আল্লাহ রেডারে বাইরেছে, রেডারে বাইরেছে, ও বা আল্লাহ জানে আমার কি করে।
এই তোর আবার মারা লাগবো
ভাই ভাই আমি তো ভাই আপনার দেখতেছি না ভাই, আপনি কেডা ভাই? ভাই আপনি এলাকার কি?
কনস্টেবল।
ভাই আমার ভুল হয়েছে ভাই, আর জীবনে আইতাম না ভাই, আর যাইতাম না।
এই কারা
আল্লাহ গো মাইর না খাইতে চাইলে বেটা ফাও সরণ যেত না, আমরা তো কোনো বালের মাথায় না, আল্লাহ জানে মাইরের ভাই ভাই আমার মাফ করে দেন ভাই।
ওই উঠ উঠ উঠ। এই তোর বাড়ি কই?
ভাই আমি এলাকাত ভুল করে আসছি বুঝছেন ভাই, আমার বাড়ির খবর আমি কইতাম না। ওই একটা কনস্টেবলটার সঙ্গে মারতেছি না, এটা আমার সেক্রেটারি।
ও ইন্দে জানাল্লা।
ভাই যাইতেন গা, ভাই যাইতেন গা, ভাই থামান জানা।
হ্যাঁ হ্যাঁ তার গেল ওই কোন দেবে যা কুত্তার বাচ্চা দিকেছে, শালটা তো আকদম হচ্ছি না, অনকে আকদম বইঙ্গা।
আল্লাহ বাঁচাইছে, ফুটকিটার হাত তারা লাত্তিটা মারছে, কি যে করছে আল্লাহ জানে। আল্লাহ এই রে, আচ্ছা আমার সেক্রেটারি কই গেল?
কি করতে পারছে দেখলাম আর দেখতো মেম্বাররা এলাকার মধ্যে কোন হয়েছে, আমরা কিছু চল করছে নাকি দিগা গোপন বসার কাছে।
বস জামালা হয়েছে।
কি শোনা যায় মেলা লাগছে তাড়াতাড়ি কো।
বস শোনা জামালা হয়েছে না, মার্ডারের জামালা হয়েছে। বস ইয়া রকি ভাই
এই আজকে কুমার মুক্তিতে পিলি বাবা
কার উঠকি দেয়া বীর পরে দেন দিব। বস রকি ভাই আইতাছে।
কই
আগে ফাল দিচ্ছে না, অন কান্দি ইতেছে, অন দি বেট করবো। বস কিতা গন্ধ করে? বস মুতিয়া দিছে।
কই এই বলে না আমি মুততে দিছি।
হ্যাঁ হ্যাঁ দে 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 মুতিছে।
হ্যাঁ কই আ কুত্তা হচ্ছে তো আমার কই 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 হ্যাঁ মানে হি ভালো আছে হি কালা।
ও রকি ভাই, রকি বস দাঁড়ান
আরে পাঠান, তুই আমার সাথে বহুত বছর কাজ করছস, কাজ করে এই প্রতারণা তুই আমার লগে করতে পারলে তুই হয়তো জানোস না, এই তোর সেক্রেটারিকে আমি আরো তিন মাস আগে কিনা দিয়ে দিছি, আর তুই আমার লগে এসব করলি,
দেন বেশি আর বেশি।
তোর মারা লাগবে না।
ই হ্যাঁ
বস আমরা গুটানো হলো।
আয় আমার পিছে পিছে
এটা কি গুড়াও না তোরা লয়ে এলে, তোরা রকি বাইরে মারবে, একটা বালা জায়গা তুই মার, এই গুড়াও না মারা লাগবে, এটা কোনো কথা?
আচ্ছা চল বলা।
চল দি।
শোন, এখন কি আমার মাইরি গেল তোরা? তুই তো জানতে না যে ও আমার লোক আর সারা জীবন আমারই হয়ে থাকবো। আয় আয়, তাহলে আমার গুড়াউনো তোরে লয়ে যায়।
বস এটা কি করলেন?
তোরা হয়তো জানতি না, তখন দুইটারে যদি আমি মেরে ফেলতাম অবশ্যই দুই কোটি টাকা আমার নিজের, আর এই দুই কোটি টাকা আমি নিজেই খাই। যদি ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর গাইস আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে তো অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। আর গাইস আমি একটা চ্যালেঞ্জ দিতে চাই, চ্যালেঞ্জটা হচ্ছে আপনারা এক মাসের ভিতরে যদি আমার চ্যানেলে পাঁচশো সাবস্ক্রাইব করে দিতে পারেন তো গাইস ধামাকা নতুন একটা জিনিস চলে আসবে, আর সেটাও দেখার জন্য প্রস্তুত থাকবেন আপনারা।